আচ্ছা, আসলে মূলত প্রতিদিনের মতো আমাদের কালকেও এসিডিআর সাহেবের নাইট ডিউটিটা ছিল, night mobile duty. ওই সময়তে একটা গাড়ি night mobile duty করার সময় কাপড়ামারি এরিয়াতে, ব্রিজের এরিয়াতে, সেখানে একটা গাড়িকে সন্দেহ হয়েছে, সাসপেক্ট হয়েছে। ওই গাড়িটা সাসপেক্ট হওয়াতে উনি এবং ওনার স্টাফ, এসিডিআর সাহেব এবং তার স্টাফ গাড়িটাকে ধাওয়া করছে। ধাওয়া করার পরে কিছুটা দূরে যে গাড়িটা যখন থেমে ড্রাইভার ভেগে গেছে গা, গাড়িটা ফেলাই দিয়ে গেছে গা। তো তখন তাই সার্চ করতে যাইয়া দেখে যে এই মালগুলি, এই যে গাঁজার এই মালগুলি প্রায় 53টা প্যাকেটে, ছোট বড় প্যাকেট, 53টা প্যাকেটে অনেকগুলি গাঁজা। তো এইগুলি তার সঙ্গে সঙ্গে তাই ইনফরমেশন করলো ইয়েরে, থানায়, থানায় ইনফরমেশন করছে, আমারও ইনফরমেশন করছে, এসডিপিও কৈলাসহরে। তো আমরা তাড়াতাড়ি দৌড়াইয়া গেলাম, দৌড়াইয়া যাইয়া তখন দেখলাম যে হ্যাঁ, তাই এগুলি রিকভারি করছে, রিকভারি করে একটা সিজার লিস্ট করিয়া সুমোটো একটা কমপ্লেন দিছে। এই কমপ্লেনগুলো এটা তদন্ত হইব এবং তদন্ত করিয়া এবার পরবর্তী সময় এই অভিযান চলবো আমাদের এখানে। তবে গাঁজার এত বড় সাফল্য অবশ্য পূর্বে হইছে না।
এই প্রথম।
এই প্রথম কৈলাসহরে। তো এটার জন্য অ্যাকচুয়ালি যে পরিশ্রমটা আমাদের তরফ থেকে চলছে আর কি, এটা কন্টিনিউ আমরা এটা চালিয়ে যাবো, আমরা এটার জন্য দৃঢ় প্রতিজ্ঞ।
আচ্ছা স্যার, ইয়ো মূল্য কতটুকু হবে, বাজার মূল্য?
এটার বাজার মূল্য সম্পর্কে আসলে আমাদের অতখানি ধ্যান ধারণা নাই, তবে 10 লাখ টাকার বেশি।
অ্যাপ্রক্স 20 লাখ, 20 লাখ।
20 লাখ।
হ্যাঁ, 20 লাখ হইতে পারে।
ঠিক আছে।